পাঁচ মিনিটে ত্বক হবে দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। বাড়িতে বসে এই প্যাক ব্যবহার করলে পাঁচ মিনিটে ত্বক হবে পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তার জন্য আমি এখানে ফেয়ার লাভলি নিয়েছি, এখান থেকে আমি অল্প করেই নিয়েছি। এর সাথে কিন্তু দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিনটা পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল। এটা হচ্ছে বন্ধুরা ডাভ সাবান। তো আমি এখান থেকে ডাভ সাবানটা অল্প করে নিচ্ছি। তোমরা বাড়িতে বসে কোনো বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে তোমরা এটা পাঁচ মিনিট ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যায়। পাঁচ মিনিট ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আমি এখানে ডাভ সাবান আর ফেয়ার লাভলি এই দুটোকে একসাথে মিশিয়ে দিলাম। তোমরা এই প্যাকটা চাইলে রাতে শোয়ার আগে করতে পারো, তা না হলে স্নানের আগে করতে পারো, না হলে বিয়েবাড়ি পার্টি অনুষ্ঠান যে কোনো জায়গাতে যাওয়ার আগে তোমরা পাঁচ মিনিট এটা লাগিয়ে নাও। এর সঙ্গে কিন্তু আমি দিলাম ডাবর হানি রোজ ওয়াটার, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। আর এর সাথে কিন্তু আর একটা জিনিস দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে এখানে আমি প্যারাশুটের নারকেল তেল দিলাম। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। তাছাড়া নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, পুরনো মেচেদার দাগ, সানস্টেন, পিগমেন্টেশন সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে এই নারকেল তেল। আর এর সাথে কিন্তু আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আমি এখানে আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। বন্ধুরা, তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দাও। এখান থেকে অ্যালোভেরা জেলটাকে তোমরা খুব সুন্দর করে হাতের সাহায্যে তোমরা এটাকে বের করে নাও। আর বের করে নেওয়ার পর একসাথে সবগুলোকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নাও। এটাকে দিয়ে এখানে অ্যালোভেরা জেলটাকে দিয়ে একসাথে এইভাবে তোমরা মিশিয়ে নাও, দেখবে খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে যাবে। এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধে হবে। আর এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা, তাছাড়া তোমরা ভিজে টাওয়াল দিয়েও তোমরা মুখটাকে ক্লিন করে নাও। আর ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে যদি তোমরা একদিনে এই প্যাকটা ব্যবহার করো না, তোমরা যতই পার্লারে যাও, যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যতই তোমরা ব্যবহার করো না কেন, তোমরা এটা একবার করলেই বুঝতে পারবে যে এর আগে তোমরা কি প্যাক ব্যবহার করেছো, আর এখন তোমরা এই প্যাকটা ব্যবহার করলে বুঝতে পারবে যে এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মেছেদার দাগ, পুরনো কালো দাগ যাই থাক না কেন, সেগুলো কিন্তু খুব সহজে মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন সেগুলো দূর হয়ে যাবে আর স্কিনটা হবে চকচকে। এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে তোমরা স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। তোমরা চাইলে একটু বেশি বেশি করে বানিয়ে নিয়ে বা তোমরা হাতের মধ্যে বা গলার মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে। হাতের মধ্যে যে কালো কালো দাগগুলো থাকে বা দাগ স্পট ট্যান থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর পুরো শরীর, মুখ, গা, হাত পাও তোমরা এটা ব্যবহার করতে পারো, খুব খুব ভালো কাজ দেবে। পুরো শরীর, মুখ, গা, হাত পা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক, তার থেকে এই প্যাকটা একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এটা ব্যবহার করে পুরো স্কিনটা হবে পুরো দুধের মতন ধবধবে ফর্সা। আর এটা মেখে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখার দরকার পড়বে না। তোমরা চাইলে এটা মেখে নিয়ে পাঁচ সাত মিনিট বা পনেরো মিনিটও রাখতে পারো, আর যদি না হয় তোমরা পাঁচ থেকে সাত মিনিট রাখলেই হবে। আর এটা মেখার পর বা মেখে নেওয়ার পর তোমরা কিন্তু দুটো হাতের সাহায্যে স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে একটু জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর কিন্তু তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও। হাতের মধ্যে নর্মাল জল নেওয়ার পর তোমরা স্কিনটাকে আবার এক তার খুব সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নেবে। তারপর মাসাজ করে নেওয়ার পর তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে একদিন এভাবে পাঁচ মিনিট তোমরা ব্যবহার করো এই ভাইরাল প্যাক। আর এই ভাইরাল প্যাক একবার ব্যবহার করেই তোমরা যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই ব্যবহার করো না কেন, এটা তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের কোনো কিছুই প্রয়োজন হবে না যদি তোমরা বাড়িতে বসে এই প্যাকটা একবার ব্যবহার করো তো স্কিনটা পুরো ওয়াও হয়ে যাবে, এত সুন্দর পরিষ্কার আর দাগ দূর হবে না, তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। আর এটা মেখে নেওয়ার পর সবার লাস্টে কিন্তু তোমরা স্কিনটাকে বারবার দেখতে থাকবে যে এটা কি আমার স্কিন, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। সবার শেষে কিন্তু একটা স্টেপ, সেটা হচ্ছে আমি এখানে গোলাপ জল নিলাম। গোলাপ জলটা হাতের মধ্যে নিয়ে পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। আর লাগিয়ে নেওয়ার পর স্কিনটাকে যার স্কিনের মধ্যে আলতো করে এটাকে লাগিয়ে নিয়ে মাসাজ করে নেব। বাড়িতে বসে খুব সহজে একদিনে এই ভাইরাল প্যাক ব্যবহার করো। আর এই ভাইরাল প্যাক ব্যবহারে তোমাদের স্কিনটা পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও দাগ স্পট কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে টাটা।